আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আরেকটা ক্লাস নিয়ে। তো আমরা আজকে Calculus1 Chapter 16 B এই চ্যাপ্টারটা দেখব। আমরা এই চ্যাপ্টারের মধ্যে আরও বেশ কয়েকটা ক্লাস করাইছিলাম। আমরা আমাদের গত ক্লাস পর্যন্ত 10টা ম্যাথ করাইছিলাম। তো এটা হচ্ছে আমাদের 11 নাম্বার ম্যাথ। এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে পরীক্ষায় বেশ কয়েকবারই আসছে। তো আমাদের প্রশ্নটা দেওয়া আছে যে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sine x dx এর মান নির্ণয় করতে বলছে। তো এর মান নির্ণয় করতে হলে আমরা জানি প্রথমে আমরা সলিউশন দিয়ে যেটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিব। আমরা যদি দেখি যে সরাসরি সাইন আর কজের মাধ্যমে দেওয়া আছে তাহলে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিব, আর যদি দেওয়া না থাকে তাহলে আমরা সাইন আর কস বানাই নিব। যেহেতু এটা আমরা সাইন আর কস যে কোনো একটার মধ্যে আছে, তাহলে আমরা ধরি I is equal to integration 0 থেকে pi by 2 ln sine x dx, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। আমরা জানি এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন চিহ্ন। আমরা ইন্টিগ্রেশনের পর যদি দেখি যে লোয়ার লিমিটে 0 আছে তাহলে আমরা এক্স এর জায়গায় মানে যেটা চলক থাকবে চলকের জায়গায় আপার লিমিট মাইনাস চলকটা লিখবো। এখানে আমাদের চলক হচ্ছে এক্স এবং আমরা কি দেখতেছি ইন্টিগ্রেশনের পরে লোয়ার লিমিটে 0 আছে, ওই জন্য আমরা যেটা চলক থাকবে চলকের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখবো। এখানে লোয়ার লিমিট যেহেতু 0 আছে ওই জন্য আমরা এক্স এর জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখবো। আপার লিমিট হচ্ছে পাই বাই 2, ওই জন্য এক্স এর জায়গায় লিখবো pi by 2 minus x. তো I is equal to integration 0 থেকে পাই বাই 2 লন সাইন পর্যন্ত ঠিক আছে, এক্স এর জায়গায় লিখবো upper limit minus x। Sine 90 degree minus theta সমান হচ্ছে কস থিটা, তো এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব। এবার আমরা জানি 1 আর 2 নাম্বার সমীকরণ যোগ করব। I plus I মানে হচ্ছে 2i integration 0 থেকে pi by 2 ln sine x dx plus integration 0 থেকে pi by 2 ln cos x dx। তো আমরা এখানের মধ্যে I plus I যোগ করলে 2i এটা লিখছি। আমরা এখানে কি দেখতেছি ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx, integration 0 থেকে পাই বাই 2 dx এটা কমন আছে। তো আমরা ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর dx common নিলে তাহলে হচ্ছে কি থাকে ln sine x plus ln cos x dx। Integration 0 থেকে pi by 2 ln a plus ln b সমান হচ্ছে ln a b। আমরা একটা সূত্র জানি লনের ক্ষেত্রে, আমরা জানি ln a plus ln b, এটাকে আমরা ln a b লিখতে পারি, আর একটা হচ্ছে ln a minus ln b, এটাকে হচ্ছে ln a by b লিখতে পারি। আমরা জানি লনের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ লেখা যায়। লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ লেখা যায়, ভাগ থাকলে বিয়োগ লেখা যায়।
তো এখানে আমাদের একটা যোগ আছে, ওই জন্য এটাকে আমরা গুণ আকারে লিখছি। তো আমরা কি পাইছি, 2y is equal to integration 0 থেকে পাই বাই 2, এটাকে আমরা সূত্র ফেলানোর জন্য উপরে একটা 2 নিব, নিচে একটা 2 নিব, 2 আর 2 কাটাকাটি করলে আবার ঠিক আমরা আগেরটাই ফেরত পাচ্ছি। এখানে আমরা জানি 2 সাইন এ কসের সমান সাইন 2a, তো এটাকে আমরা ইন্টিগ্রেশন আর ডিএক্সটা সবার সাথে আলাদা আলাদা করে দিয়ে দিব। তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sin 2x dx minus integration 0 থেকে pi by 2 ln 2 dx। তো আমরা এরকম পাইছি। তারপর এখানে আমরা 2x is equal to z ধরে নিব। আমরা যদি এদিকে করি তাহলে আমরা এখানের মধ্যে যেটা 2x আছে ধরি 2x is equal to z। তো এখন 2টা ধ্রুবক এটা বাইরে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে dz by dx। আমাদের এদিকে dx আছে, তাহলে আমরা dx এর মান বের করলে dx is equal to half dz। তো আমরা গেছে এটা। তারপর আমাদের কি দেখতেছি, আমাদের আগে চলক ছিল এক্স চলক, নতুন চলক হচ্ছে জেড চলক। তো আমরা জানি চলকের মান পরিবর্তন করলে, আমরা জানি চলক চেঞ্জ করলে লিমিটের মানও চেঞ্জ হবে। তো আমাদের আগে চলক ছিল এক্স চলক, এখন নতুন চলক হচ্ছে জেড চলক। এক্স এর ক্ষেত্রে আপার লিমিট ছিল পাই বাই 2 আর লোয়ার লিমিট ছিল 0। এখন আমরা কি ধরছি, 2x is equal to z ধরছি। তো এক্স এর জায়গায় একবার পাই বাই 2 বসাবো আর একবার এক্স এর জায়গায় বসাবো 0। তো এখানে এক্স এর জায়গায় যদি পাই বাই 2 বসে তাহলে 2 আর 2 কাটাকাটি গেলে জেড is equal to হবে শুধু পাই, এক্স এর জায়গায় 0 বসালে এটা is equal to হবে 0। তাহলে এখানে আমরা কি পাইছি, এখানে আমরা 2y is equal to integration pi by 2 এর জায়গায় বসাবো পাই, তারপর এখানের মধ্যে 0 জায়গায় বসাবো 0, তারপরে লন সাইন পর্যন্ত ঠিক আছে, 2x is equal to z ধরছিলাম, জেড বসাবো, dx is equal to half dz। আর এখানে লন 2টা হচ্ছে ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, ভিতরে কি থাকবে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 dx। তো এখানে হচ্ছে 2y, এখানের মধ্যে 1 বাই 2টা ধ্রুবক, এটা বাইরে চলে আসবে হাফ ইন্টিগ্রেশন 0 থেকে pi ln sin z dz minus এখানে লন 2টা ধ্রুবক, ইন্টিগ্রেশন dx এর মান হচ্ছে x, তারপরে এখানে lower limit 0, upper limit pi by 2। এবার আমরা এখানে একটা কাজ করতে পারি, এটা আমরা আমাদের আগের একটা ম্যাথের ক্ষেত্রে দেখাইছিলাম যে এখানের মধ্যে আমরা বাইরে একটা সংখ্যা নিলে এখানে আপার লিমিটে ওই আপার লিমিট বাই ওই সংখ্যাটা লিখতে পারি। তাহলে এটা আমরা মেলানোর জন্য কি করব, আমরা এখানের মধ্যে একটা 2 নিব, তারপরে এটা 0, এখানে ইন্টিগ্রেশন 0 থেকে পাই ছিল, এটা পাই বাই 2 লিখবো, এই 2 আর এই 2 কাটাকাটি গেলে আবার ঠিক আগেরটাই ফেরত পাবো। তাহলে আমরা জানি ইন্টিগ্রেশন আমরা প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রালের যে ধর্মাবলী চ্যাপ্টারে ম্যাথ করতেছি, ওখানে ইন্টিগ্রেশনের একটা ধর্ম আছে। ওখানে আমরা চাইলে যদি আমরা আমাদের আমরা চাইলে এখানে এক্স এর পরিবর্তে জেড নিতে পারি, জেড এর পরিবর্তে এক্স নিতে পারি। আমরা আমাদের লিমিটের মান যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা কি করতে পারি, আমরা লিমিটের মান ঠিকঠাক থাকলে লিমিটের মান অপরিবর্তিত রেখে চলক চেঞ্জ করতে পারি। তাহলে এটাকে আমরা কীরকম লিখতে পারবো, এটাকে আমরা লিখতে পারবো লন সাইন এক্স ডিএক্স, জেডের জায়গায় এক্স লিখছি, আর এখানে এক্স এর জায়গায় লিখবো আপার লিমিট পাই বাই 2, সূত্রের মাইনাস লোয়ার লিমিট 0। তো আমরা আমাদের পিছনের লাইনটাকে এদিকে আরেকবার লিখছি। আমরা এখানে কি পাইছি, ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sine x dx, ওটা is equal to পিছনে আমরা আই ধরছিলাম, তো ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sine x dx এর পরিবর্তে আমরা আই লিখছি, আর এটা যেমন আছে তেমন লিখবো minus ln 2 into pi by 2। তো এদিকে 2 I minus I মানে হচ্ছে আই, তো এদিকে হচ্ছে কত minus ln 2 into pi by 2। আমরা জানি এদিকে একটা আমরা জিনিস ধরে নিব, আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে 0, তাহলে এখানে আমরা এটাকে এরকম করে লিখতে পারি ln 1 minus ln 2 into pi by 2 লিখতে পারি, কারণ আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে 0, তাহলে হচ্ছে 0 মাইনাস লন 2 মানে হচ্ছে মাইনাস লন 2ই থাকে। তাহলে এখানে লন ওয়ানটা যদি আমরা এক্সট্রা ধরে নিই তাও কোনো সমস্যা নাই। তো এটাকে আমরা এরকম করে লিখতে পারি ln half into pi by 2। তাহলে আমাদের আই এর মান কত, আই এর মান হচ্ছে পাই বাই 2 লন হাফ। আমি এদিকে আরেকবার বুঝাই দিই এটা, আমরা এখানের মধ্যে কি পাইছিলাম, এটা যদি আমি এক্সট্রা করে বুঝাই দিই তাহলে আমরা পাইছিলাম I is equal to minus ln 2 into pi by 2। আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে হাফ, তো আইটা যেমন আছে তেমন আছে। এদিকে আমরা লন ওয়ান চাইলে লিখতে পারি, কারণ লন ওয়ানের মান হচ্ছে 0। সরি, আমি প্রথমে মনে লন ওয়ানের মান হাফ বলছিলাম, লন ওয়ানের মান হাফ না, লন ওয়ানের মান হচ্ছে 0। তাহলে আমি এই লাইনটাতে যদি এদিকে আরেকবার বুঝাই দিই তাহলে হচ্ছে I is equal to minus ln 2 into pi by 2। তো আমরা এখানের মধ্যে জানি লন ওয়ানের মান হচ্ছে 0, তো এখানে লন ওয়ান লিখলেও কোনো সমস্যা নাই, 0 minus ln 2 into pi by 2। তো এখানে আমরা লনের ক্ষেত্রে এটাকে এরকম করে লিখতে পারি, আমরা জানি লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে এটাকে এরকম করে লিখতে পারি ln 1 by 2 pi by 2, তার মানে আই এর মান কত, আই এর মান হচ্ছে পাই বাই 2 লন হাফ। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা। এটা আমি এদিক দিয়ে দেখাইছিলাম, আমরা লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ লেখা যায়, ভাগ থাকলে বিয়োগ লেখা যায়। তো আমরা ওখানের মধ্যে লনের ক্ষেত্রে প্রথমে বিয়োগ লিখছিলাম, তারপরে বিয়োগটাকে ভাগে করে করে দিছি। এটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, এই চ্যাপ্টার থেকে ম্যাথ আসলে এগুলোই আসে।
আশা করি বুঝতে পারছেন, না বোঝার মতো তেমন কিছু নাই। আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে ওখানে আমরা মোটামুটি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধরে ধরে করাই দিই, তো কেউ চাইলে গিয়ে দেখে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের 11 নাম্বার ম্যাথ। আমরা এই চ্যাপ্টার থেকে আগে আরও 10টা ম্যাথ করাইছিলাম, আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের 12 নম্বর ম্যাথ। আমরা আমাদের গত ক্লাসে 10 নম্বর ম্যাথ পর্যন্ত করাইছিলাম, আজকে একটা ম্যাথ করাইছি 11 নম্বর, এটা হচ্ছে 12 নম্বর। এ দুইটাই সেম টাইপের ম্যাথ, তাও করাই দিই, দুইটাই ইম্পর্টেন্ট আছে, সাইনেরটা একটু বেশি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে কত, ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln cos x dx, এটার মান নির্ণয় করতে বলছে। আমি শুধু অঙ্কটাই তুলছি, এখানে বাংলা কথাটা লিখি নেই। এটা তো এত এর মান নির্ণয় করো, f of x is equal to এটা হলে এটার মান নির্ণয় করো, অর্থাৎ আই এর মান নির্ণয় করতে বলছে। তো ম্যাথগুলো কেমনে করে আমরা জানি, প্রথমে যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব, ধরি I is equal to integration 0 থেকে pi by 2 ln cos x dx, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। আই মানে কত, আই মানে কি, আই মানে হচ্ছে ইন্টিগ্রেশন। তো ইন্টিগ্রেশন থেকে এই আইটা আসছে। তাহলে আমরা জানি এখানের মধ্যে যদি আমাদের ইন্টিগ্রেশনের লোয়ার লিমিটে 0 থাকে তাহলে আমরা এখানে চলক যেটা থাকে চলকের জায়গায় আপার লিমিট মাইনাস চলকটা লিখি। তো এখানের মধ্যে যেহেতু লোয়ার লিমিটে 0 আছে ওই জন্য আমরা চলক হচ্ছে এক্স, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখবো, অর্থাৎ pi by 2 minus x. তো ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 লন কস পর্যন্ত ঠিক আছে, এক্সের জায়গায় লিখবো upper limit minus x dx. I সমান ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 লন, আমরা জানি কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তো প্রথমটা 1 নাম্বার, এটাকে 2 নাম্বার সমীকরণ দিছে। এখন আমরা 1 নাম্বার ও 2 নাম্বার সমীকরণ যোগ করলে I plus I মানে হচ্ছে 2i integration 0 থেকে pi by 2 ln cos x dx plus integration 0 থেকে pi by 2 ln sin x dx। তো আমরা এখান থেকে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর ডিএক্সটা কমন নিব। ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln sin x plus ln cos x, sin cos এগুলো আগে পরে লিখলে কোনো সমস্যা নাই। ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, আমরা জানি লনের ক্ষেত্রে দুইটা সূত্র আছে, ln a plus ln b সমান হচ্ছে লন এ ইন্টু বি, আর একটা হচ্ছে ln a minus ln b সমান ln a divided by b। লনের ক্ষেত্রে দুইটা সূত্র আছে, যোগের ক্ষেত্রে গুণ লেখা যায়, গুণ থাকলে এটাকে যোগ আকারে লেখা যায়, লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ আকারে লেখা যায়, ভাগ থাকলে বিয়োগ আকারে লেখা যায়। এখানে যোগ আকারে আছে, ওটাকে আমরা গুণ আকারে লিখবো। এটা এরকম চিন্তা করা যায়, ln a plus ln b।
তো ln a plus ln b সমান ln a b, ln a plus ln b সমান লন এ বি। তো এটাকে আমরা সূত্রে ফেলানোর জন্য কি করব, এটা টু দ্বারা গুণ করব, two sine A cos A, নিচে একটা টু দিব, উপরে টু আর নিচে টু কাটাকাটি গেলে সেম থাকে। আমরা জানি সাইন টু এর সূত্র হচ্ছে two sine A cos A, sine two এর সমান হচ্ছে সাইন টু এর সূত্র হচ্ছে two sine A cos A. তো আমরা এখানে কি পাইছি, এদিকে আমাদের সব দিকে টু I আছে, তাহলে আমরা ফাইনালি পাইছি two I is equal to integration 0 থেকে pi by two ln sine two x dx minus integration 0 থেকে pi by two ln two dx. আমরা আমাদের চ্যানেলের মধ্যে যে Mathগুলো করাই সবগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত চেষ্টা করি যতটুকু করে বোঝানো যায় ভালো মতো বোঝাতে, এবং সব জিনিস আমরা ভেঙে ভেঙে ভালো মতো বোঝানোর চেষ্টা করি। তো আমরা এখানের মধ্যে কি করব, এবার ধরে নিব, আমরা ধরবো এখানে যেটা টু এক্স আছে আমরা two x is equal to z ধরবো, টুটা ধ্রুবক, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স। তো আমাদের এদিকে ডিএক্স আছে, ডিএক্স এর মান হচ্ছে ডিএক্স সমান half dz, two into one মানে হচ্ছে টু, এই টুটা এদিকে চলে আসলে ওয়ান বাই টু হয়ে যাবে। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা ডিএক্স এর মান পাইছি হাফ ডিজেড। তা আমাদের আগে চলক ছিল এক্স চলক, নতুন চলক হচ্ছে জেড চলক। আমরা জানি চলকের মান পরিবর্তন করলে লিমিটের মানেরও পরিবর্তন হবে। তা আমাদের আগে আপার লিমিট ছিল pi by two, lower limit হচ্ছে জিরো। তো আমরা এখানে two x is equal to z ধরছি, তো এক্সের জায়গায় একবার বসাবো পাই বাই টু, আরেকবার বসাবো জিরো। এক্সের জায়গায় পাই বাই টু বসালে টু আর টু কাটাকাটি গেলে এক্সের মান থাকে পাই, এক্সের জায়গায় জিরো বসালে আরেকটার মান হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে কি দেখব, ইন্টিগ্রেশন পাই বাই টু এর জায়গায় বসাবো পাই, জিরোর জায়গায় বসাবো জিরো, লন সাইন পর্যন্ত ঠিক আছে। Two x is equal to z ধরছিলাম, টু এক্সের জায়গায় জেড বসাবো, dx is equal to half dz। তো ডিএক্স is equal to কত, হাফ ডিজেড। আর এখানে লন টু যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স। এখানের মধ্যে যেটা আছে ওয়ান বাই টু এটা বাইরে চলে আসবে, ওয়ান বাই টুটা বাইরে চলে আসলে জিরো থেকে pi ln sine z dz। তো আমরা এখানের মধ্যে two I is equal to one by টুটা ধ্রুবক, এটাকে বাইরে নিয়ে আসছি, তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে pi ln sine z dz। তো এখানের মধ্যে লন টু আমরা জানি ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স, এখানের মধ্যে lower limit zero, upper limit হচ্ছে পাই বাই টু।
তো আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, ওটা হচ্ছে টু আইটা যেমন আছে তেমন থাকবে। আমরা এখানে বাইরে একটা টু নিব, বাইরে একটা টু নিয়ে যেটা আপার লিমিট জিরো থেকে পাই আছে, আমরা এটাকে জিরো থেকে পাই বাই টু লিখবো। প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের যে একটা শর্ত, একটা প্রপার্টিস আছে, ওটা হচ্ছে আমরা এদিকে যে একটা বাইরের সংখ্যা নিলে এখানে আপার লিমিট বাই ওই সংখ্যাটা লেখা যায়। তো আমরা বাইরে একটা টু নিচ্ছি, এদিকে আপার লিমিট বাই টু লিখছি। তাহলে হচ্ছে আমরা এখানের মধ্যে আবার প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের ক্ষেত্রে আরেকটা প্রপার্টিস আছে যে আমরা আমাদের যদি লিমিটের মান যদি কোনো পরিবর্তন না থাকে তাহলে আমরা চলকের মান চেঞ্জ করতে পারি। আমাদের আগে চলক ছিল জেড চলক, ওটাকে আমরা এক্স চলক লিখতে পারি। তাহলে হচ্ছে কত, ln sine x dx, ln sine z ডিজেডের জায়গায় আমরা লন সাইন এক্স ডিএক্স লিখছি। তারপরে হচ্ছে লন টু এক্সের জায়গায় একবার বসাবো আপার লিমিট পাই বাই টু, সূত্রের মাইনাস লোয়ার লিমিট জিরো। তো এটা ছিল আমাদের ম্যাথ। তো আমরা পিছনের পেজ থেকে এদিকে লাইনটা আরেকবার তুলছি, তোলার পর এখানে দেখতেছি টু আর টু কাটাকাটি যাচ্ছে, টু আর টু কেটে দিছি, কেটে দেওয়ার পরে হচ্ছে টু I integration zero থেকে pi by two ln sine x dx, এটা যেমন আছে তেমন আছে, আর এটা হচ্ছে ln two into pi by two. তো আমরা এখানের মধ্যে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, ওটা is equal to পিছনে আই ধরছিলাম, ওটা আমি দেখাবো, আমরা দেখি ধরছি ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, এটা is equal to আমরা আই ধরছি। ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx, এটা is equal to আমরা আই ধরছি। তো ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln sine x dx এর জায়গায় আইটাকে আমরা বসাই দিছি, তো minus ln two into pi by two প্লাসের টু I, এটা এদিকে আনলে মাইনাসের আই, তার মানে এদিকে থাকবে শুধু I, I is equal to minus ln two into pi by two. তো আমরা এখানে একটা কাজ করতে পারি, যেটা আমরা আমাদের প্রথম যেটা আমাদের ঠিক এই ম্যাথের আগে যে ম্যাথটা করছিলাম ওখানেও সেম কাজই করছি। আমরা একটা লন ওয়ান আনবো, ln one minus ln two into pi by two, এটা এদিকে যেমন আছে তেমন থাকবে, শুধু এদিকে একটা সামনে লন ওয়ান আনবো, কারণ আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে জিরো। এখান থেকে যদি আমরা I is equal to, আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তো এখানে বিয়োগ আছে, এটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি লন হাফ, আর এদিকে যেটা পাই বাই টু আছে এটা যেমন আছে তেমন থাকবে। তাহলে আই এর মান হচ্ছে কত, pi by two ln half. আমরা এখানে কি করছি, I is equal to এতটুকু পর্যন্ত ঠিকঠাক ছিল, আমরা একটা লন ওয়ান আনছি, কারণ আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে জিরো, তো জিরো মানে কোন জিরো মাইনাস কোনো কিছু মানে কোনো কিছু ওইটাই। তো এখানে লন ওয়ান আনলে তেমন কোনো পরিবর্তন হয় না, ওই জন্য আমরা লন ওয়ান আনছি, লন ওয়ানের মান হচ্ছে জিরো। তো I is equal to ln one minus ln two into pi by two. তো আমরা জানি লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ হয়, তো এখানে বিয়োগ আছে ln 1 minus ln 2, এর জন্য এটাকে আমরা ভাগ আকারে লিখছি। লনের ক্ষেত্রে দুইটা সূত্র আছে, ওগুলো আমি এদিকে আরেকবার লিখে দিই। আমরা জানি ln a plus ln b সমান লন এ ইন্টু বি, আর একটা আছে ln a minus ln b সমান হচ্ছে লন এ বাই বি। লনের ক্ষেত্রে যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। সেখানে বিয়োগ আকারে আছে, ওটাকে আমরা ভাগ আকারে লিখছি, তার মানে আই এর মান হচ্ছে pi by 2 ln half. তো এখন আমরা যে দুইটা ম্যাথ করছি দুইটাই সেম রকমের ম্যাথ। একটা হচ্ছে সাইন দেওয়া ছিল, সাইন থেকে কস বানাইছি, আর একটা হচ্ছে কস দেওয়া ছিল, কস থেকে সাইন বানাইছি। আশা করি বুঝতে পারছেন। যদি কারো থেকে বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেলে যে অন্যান্য ভিডিও আছে ওগুলো গিয়ে দেখে আসতে পারেন। আমরা এই চ্যাপ্টারের উপর যে ম্যাথগুলো দরকারি, যে ম্যাথগুলো করার মতো ওই ম্যাথগুলো করাই দিছি, ভালো মতোই বোঝানোর চেষ্টা করছিলাম। আশা করি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে অ্যান্সার। এটা ছিল আজকের প্রথমটা।